আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী চাঁদাবাজদের দখল এখন দেশের প্রতিটি বাজার, দোকানপাট, পরিবহন ও নির্মাণ খাত। মামুনুল হক। পুরান ঢাকার মিরপুর এলাকায় বাঙালি ব্যবসায়ী পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যার ঘটনায় গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। একই সঙ্গে সারা দেশে ভয়াবহভাবে বিস্তৃত চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে দলটি। আজ শনিবার বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নিয়মিত মাসিক বৈঠকে সভাপতির বক্তব্যে দলটির আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক প্রতিক্রিয়া জানান। দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বৈঠকে বৈঠক সঞ্চালনা করেন। বৈঠক শেষে দলটির গণমাধ্যম সমন্বয়ক হাসান জুনাইদ এক এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। মাওলানা মামুনুল হক বলেন, এখন দেশের প্রতিটি বাজার, দোকানপাট, পরিবহন ও নির্মাণ খাত চাঁদাবাজদের দখলে। একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মীদের দীর্ঘদিনের দখলদারত্ব ও চাঁদাবাজির সংস্কৃতি এখন ভয়াবহ সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। শুধু ব্যবসায়ী নন, ইমাম, খতিব ও আলেম সমাজ পর্যন্ত এই দস্যুবৃত্তির শিকার হচ্ছেন, যা অত্যন্ত উদ্বেগ ও নিন্দনীয়। এ ধরনের হত্যাকাণ্ড জাতির জন্য লজ্জার মন্তব্য করে মামুনুল হক বলেন, ব্যবসায়ী সোহাগকে শত শত মানুষের সামনে পাথর ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা একটি এটি শুধু একটি ব্যক্তিগত অপরাধ নয়, বরং বিচারহীনতা ও রাষ্ট্রীয় ব্যর্থতার জঘন্য পরিণতি। এ ধরনের ঘটনা জাতির জন্য চরম লজ্জার। নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে মামুনুল হক বলেন, আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচন এমন একটি পদ্ধতিতে হোক যেখানে নিম্নকক্ষে নিম্নকক্ষে আংশিক এবং উচ্চকক্ষে পূর্ণ পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি কার্যকর হয়। এতে করে রাজনীতির মাঠ থেকে দুর্বৃত্ত চক্রের উৎপাত কমবে এবং নির্বাচনী ব্যবস্থার সুবিচার প্রতিষ্ঠা পাবে। বৈঠকে দলটির অন্য নেতারা বলেন, বর্তমান সরকার জনগণের জানমাল রক্ষা সম্পূর্ণ ব্যর্থ। চাঁদাবাজ চক্র ও সন্ত্রাসীদের দৌরাত্ম্যে সাধারণ মানুষ আতঙ্কে রয়েছেন। প্রশাসনের কিছু দুর্নীতিগ্রস্ত অংশের মদদে এবং এসব অপরাধী গোষ্ঠী দিন দিন বেপরোয়া হয়ে উঠছে। বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের বিরোধিতা করে বাংলাদেশ খেলাফত মজলিস নেতারা বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয় স্থাপন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ। ইসলামী জীবন ব্যবস্থা, পারিবারিক কাঠামো ও জাতীয় স্বকীয়তার বিরুদ্ধে এটি একটি বৈশ্বিক ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়নের ষড়যন্ত্র।
অধ্যাপক মোহাম্মদ ইউনূস একসময় সরকারের নিপীড়নের শিকার হয়ে জাতির সহানুভূতির কেন্দ্রস্থলে ছিলেন, কিন্তু এখন নিজেই সেই বৈশ্বিক এজেন্ডার বাহক হয়ে উঠছেন। তার ঘনিষ্ঠ উপদেষ্টাদের অনেকেই দীর্ঘদিন ধরে ইসলামী শরিয়া, পারিবারিক ও মূল্যবোধ সংস্কৃতির স্বাতন্ত্র্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে আসছেন। বৈঠকে বাংলাদেশ খেলাফত মজলিসের জ্যেষ্ঠ নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, নায়েবে আমির মাওলানা রেজাউল করিম জালালী, মুফতি সাইদ নূর, মাওলানা আফজালুর রহমান, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা হেলাল উদ্দিন আহমদ, মাওলানা শাহিনুর পাশা চৌধুরী, মাওলানা কোরবান আলী কাসেমী, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আব্দুল আজিজ, মাওলানা তফাজ্জল তোফাজ্জল হোসেন মিয়াজি, মুফতি শরাফত শরাফত হোসেন, সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হেলাল, ঢাকা মহানগর উত্তরের সভাপতি মাওলানা আনোয়ার হোসেন রাজি, ঢাকা মহানগর দক্ষিণে মোহাম্মদ সানাউল্লাহ আমিনী, ঢাকা মহানগর উত্তর শাখার সাধারণ সম্পাদক মাওলানা মুর্শিদুল আসলাম মুর্শিদুল আলম সিদ্দিক এবং দক্ষিণ শাখার সাধারণ সম্পাদক মাওলানা রকিবুল ইসলাম উপস্থিত ছিলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।